নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে অনিরুদ্ধ থাপাকে নিয়ে। তো গতকালকেই তোমাদেরকে জানিয়েছিলাম অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু কলকাতায় চলে আসছেন, তাকে নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তো অবশেষে অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু গতকাল সন্ধ্যাবেলাতেই তিনি কলকাতায় চলে এসেছেন এবং এবারে অনিরুদ্ধ থাপা কিন্তু 7 নম্বর জার্সি পরবেন না, তিনি কিন্তু 6 নম্বর জার্সি পরবেন। আর অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু কলকাতায় কালকে সন্ধ্যাবেলায় চলে এসেছেন এবং আজকে থেকে অনুশীলনে যোগ দেবেন এবং তোমাদেরকে সেটা আমি ফেসবুক পেজ এবং কমিউনিটিতেই কালকে সন্ধ্যাবেলা পোস্ট করেও জানিয়ে দিয়েছিলাম। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা আনোয়ার আলীকে নিয়ে অনেক প্রশ্ন করছো তোমরা, তো তোমাদেরকে বলে দিই বর্তমানে একটা বড় আপডেট পাওয়া গেছে, যেটা হচ্ছে আনোয়ার আলী এবং মোহনবাগানের এই যে সমস্যাটা হচ্ছে, মানে আনোয়ার আলী যে সমস্যাটা সৃষ্টি করেছেন সেইটার কিন্তু নিষ্পত্তি হতে চলেছে আগস্টের 2 তারিখে। তো আগস্টের 2 তারিখে কিন্তু প্লেয়ার স্ট্যাটাস কমিটি তারা কিন্তু মিটিংয়ে বসতে চলেছে এই কেসটা নিয়ে। এবার ব্যাপার হচ্ছে আনোয়ার আলীর এই যে কেসটা, এইটাতে তো পাল্লা ভারী অবশ্যই মোহনবাগানের, আমি বারংবার বলে আসছি। এবার আনোয়ার আলী যদি মোহনবাগানে কন্টিনিউ না করতে চান তাহলে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট তার থেকে একটা মানে মোটা ক্ষতিপূরণ কিন্তু দাবি করেছে তার জন্য, এবং আনোয়ার আলী একটা ভ্যালিড কন্ট্রাক্ট টার্মিনেট করতে চাইছে যেটা কিন্তু ন্যায়সঙ্গত নয়, সেই কারণে তার উপর কিন্তু স্পোর্টিং স্যাংশন আসতে পারে। সেইটা কি হতে পারে, 6 মাসের ব্যান হতে পারে এবং যে ক্লাবের সাথে তিনি যুক্ত, ক্লাবের সাথে মানে যুক্ত মানে কি, যে ক্লাব থেকে তিনি এসেছেন তার পেরেন্টস ক্লাব, তো সেই দিল্লি এফসি, তারও কিন্তু 2 মরশুমের জন্য ব্যান হয়ে যেতে পারেন, মানে ট্রান্সফার উইন্ডো ব্যান হয়ে যেতে পারে, এরকম কিন্তু মার্কাসও গতকালকে তিনি জানিয়েছেন। এবার যদি ইস্ট বেঙ্গল যে মানে যেগুলো সাংবাদিকরা দাবি করেছেন যে ইস্ট বেঙ্গলের চুক্তিপত্রে সাইন করেছেন আনোয়ার আলী, সেইটাও যদি সত্যি হয়ে থাকে তাহলে কিন্তু ইস্ট বেঙ্গলের এক্ষেত্রে একটা সমস্যা কিন্তু হবে। তো দেখা যাক পরবর্তীকালে তো রায় আসবে 2 তারিখে, তোমাদেরকে জানিয়ে দেবো, তোমরাও সবটা জানতে পেরে যাবে। তবে বর্তমানে যে আপডেটটা পাওয়া গেল যেটা কিন্তু বড়ই সাংঘাতিক আপডেট, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, এক্ষেত্রে কিন্তু মোহনবাগানের পাল্লা ভারী। এবার দেখা যাক পুরোটাই কিন্তু আইনি ব্যাপার, এই নিয়ে আর বেশি কথা বাড়াবো না। তো যেটুকু জানা গেছে সেটুকু তোমাদেরকে জানালাম। তো প্লেয়ার স্ট্যাটাস কমিটি তারা কিন্তু শুধু আনোয়ার আলী আর মোহনবাগানের এই কেসটারই ঝামেলা মেটাবে না, তারা কিন্তু আরও কিছু কেস আছে। সাজাদ হুসেনের সাথে কিন্তু হায়দ্রাবাদের যে সমস্যা টাকা পয়সা সেইটা রয়েছে, মাখান ছোটেরও হায়দ্রাবাদের সাথে টাকা পয়সার সমস্যা রয়েছে, শুভাশিস রায়চৌধুরীর সাথে চার্চিল ব্রাদার্সের সমস্যা রয়েছে এবং আইজলেরও একটা সমস্যা রয়েছে। এতগুলো কেসের নিষ্পত্তি কিন্তু একদিনেই আসবে। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আজকে কিন্তু মোহনবাগানের একটা প্রেস কনফারেন্স হতে চলেছে। তো তোমাদেরকে জার্সি নিয়ে আমি বলেছিলাম 29শে জুলাই সম্ভবত আসতে পারে, তবে গতকালকে নিউ প্র্যাকটিস কিট তো ডুরান্ডের প্রথম ম্যাচে একদম বলতে গেলে সবার সামনে চলে এসেছিলো। এবার সেইটা আর নতুনত্ব কোনো ব্যাপার নেই, সেটা তো মানে কালকেও যেটা পরে এসেছিলো ডুরান্ডের ফার্স্ট ম্যাচেও একই। তবে হ্যাঁ, প্র্যাকটিস কিটটা একটু দেখতে বেশ সুন্দর লাগছে, বেশ সুন্দর মানে ডিজাইনটা করা হয়েছে, এই হচ্ছে ব্যাপার। এছাড়া আজকে কিন্তু RPSG হাউসে সেখানে কিন্তু একটা প্রেস কনফারেন্স হবে দুপুরবেলা 1:15-র সময়, যেখানে কিন্তু জ্যামি ম্যাকলারেন, জোসে মলিনা এবং আপুইয়া এবং তার সাথে সঞ্জীব গোয়েঙ্কা তারা কিন্তু উপস্থিত থাকবেন। সম্ভাবনা প্রবল যে আজকে নতুন জার্সি আসতে পারে। তো নিউ জার্সি নিয়ে তোমাদেরকে আমি আগেই আপডেট দিয়েছিলাম, তবে আজকে কিন্তু একটা সম্ভাবনা রয়েছে এই 1:15-র সময় এই নতুন জার্সি আসার জন্য কিন্তু RPSG হাউসে এই প্রেস কনফারেন্সটা হতে চলেছে। সেই সম্ভাবনা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে প্রবল। গত সিজনেও কিন্তু এইভাবেই প্রেস কনফারেন্সের মাধ্যমে নতুন জার্সিটা রিভিল করা হয়েছিল, আজকেও সম্ভবত সেটাই হবে। তো দেখা যাক, তোমরা তো সবটাই জানতে পেরে যাবে এবং আমিও ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে গোলকিপার আর্ট শেখকে নিয়ে। তো আর্ট শেখকে তোমরা সকলেই চেনো, মোহনবাগানের সাথে যুক্ত 22 বছর বয়সী এই ভারতীয় গোলকিপার, মার্কেট ভ্যালু 20 লাখ টাকা। তো মোহনবাগানের সাথে তার আরও একটা মরশুমের চুক্তি রয়েছে, মানে 2025 সাল অবধি তার কিন্তু চুক্তি রয়েছে। তবে বর্তমানে যা আপডেট পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আর্ট শেখ তিনি কিন্তু মোহনবাগান ছেড়ে এফসি গোয়ার পথে পাড়ি দিয়েছেন। তিনি এফসি গোয়ার হয়ে সামনের সিজনে খেলবেন, সব কিছুই ঠিকঠাক হয়ে গেছে, শুধুমাত্র পেপার ওয়ার্ক পেন্ডিং রয়েছে, সেটা কিন্তু হয়ে গেলেই তিনি এফসি গোয়ার জার্সি গায়ে খেলবেন সামনের সিজনে। এই রকমটাই কিন্তু খবর বেরিয়ে আসছে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা প্রিন্সটন রেভেলোকে নিয়ে আগেই আপডেট দিয়েছিলাম যে তিনি পাঞ্জাব এফসিতে গেছেন। তো গতকালকে পাঞ্জাব এফসি তার নাম ঘোষণা করে দিয়েছে। এছাড়া কিন্তু থায়ের ক্রোমা, মুম্বাই সিটি এফসির এই সিরিয়ান ডিফেন্ডার, তারও কিন্তু মুম্বাই সিটি ছাড়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, তবে বর্তমানে কিন্তু মুম্বাই সিটি এফসি তাকে আবার রিটেন করে নিয়েছে। তো মুম্বাই সিটি এফসিতেই কিন্তু খেলবেন এই সিরিয়ান ডিফেন্ডার থায়ের ক্রোমা। এছাড়া বন্ধুরা আরেকটা আপডেট দেবো, এটা দুদিন আগের আপডেট, আমি ভুলেই গিয়েছিলাম আপডেটটা দিতে, যেটা হচ্ছে 31 বছর বয়সী মরক্কান স্ট্রাইকার আলেদিন আজারাইকে নিয়ে। তো এই আলেদিন আজারাই যিনি কিন্তু মার্কেট ভ্যালু হচ্ছে 2.6 কোটি টাকা, তো এনাকে কিন্তু North East United FC sign করিয়ে নিয়েছে এবং তার নাম ঘোষণাও দুদিন আগেই করে দিয়েছে। তো এই আপডেটটা দিতে দুদিন লেট হয়ে গেল, এর জন্য সরি। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।